ভাবুন, আপনি অ্যামাজনের ঘন জঙ্গলে হাঁটছেন, আর ঠিক আপনার পায়ের নিচের পাতার ওপর বসে আছে এমন এক শুয়োপোকা যার সাথে এক সেকেন্ডের স্পর্শই আপনার শরীরের সব রক্ত চলাচল প্রক্রিয়া বন্ধ করে দিতে পারে। হ্যাঁ, অ্যামাজনে এমন পোকা আছে যাদের ছোট্ট কামড় বা ছোঁয়াই মানুষের জীবনের শেষ সীমা। অ্যামাজন রেইন ফরেস্ট পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ইকোসিস্টেমগুলোর একটি। এখানে প্রতিটি গাছ, প্রতিটি ডাল, প্রতিটি পাতার আড়ালে লুকিয়ে আছে এমন সব বিষাক্ত পোকামাকড় যাদের আক্রমণ চোখের পলকে সুস্থ মানুষকে পরিণত করতে পারে মৃত্যু পথযাত্রীতে। বুলেট অ্যান্টের অসহ্য যন্ত্রণাদায়ক কামড় থেকে শুরু করে লোনোমিয়া ক্যাটারপিলের প্রাণঘাতী রক্তক্ষরণ সৃষ্টি করা বিষ। এই ভিডিওতে আমরা দেখব অ্যামাজনের সবচেয়ে মারাত্মক 10টি পোকা, যাদের ভুল করে ছুঁয়ে ফেলাই হতে পারে আপনার জীবনের শেষ ভুল। অ্যামাজন রেইন ফরেস্টের গোপন অন্ধকারে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর পোকা হচ্ছে বুলেট অ্যান্ট। ছোট্ট একটি পিঁপড়া, কিন্তু এর দংশন মানুষের শরীরে এমন যন্ত্রণা তৈরি করে যা বন্দুকের গুলির আঘাতের মতো লাগে। সেই কারণেই এর নাম বুলেট অ্যান্ট। বুলেট অ্যান্টের দংশন পৃথিবীর সবচেয়ে বেদনাদায়ক কীট দংশন হিসেবে পরিচিত। এর বিষে থাকে পনেরা টক্সিন। এটি এক ধরনের নিউরোটক্সিন যা স্নায়ুকে অস্থির করে দেয়। বুলেট অ্যান্টের কামড়ে মৃত্যু না হলেও অসহনীয় জ্বালা, পেশি কাঁপুনি, হাত পা অবশ হয়ে যাওয়া সহ তীব্র যন্ত্রণায় ভুগতে হয়। দক্ষিণ আমেরিকার এই ঘন রেইন ফরেস্টে এমন এক মাকড়সা আছে যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিষাক্ত এবং সবচেয়ে আক্রমণাত্মক মাকড়সা। তার নাম brazilian wandering spider, যার বৈজ্ঞানিক নাম ফনেউট্রিয়া। গ্রিক শব্দ ফনিউট্রিয়া মানে হলো খুনি নারী। এদের আচরণ এবং বিষ দুটোই এত ভয়ঙ্কর যে সঠিক সময়ে চিকিৎসা না করলে এর কামড়ে একজন মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এদের নাম ওয়ান্ডারিং হওয়ার কারণ হলো এদের নিজের কোনো স্থায়ী জাল বা ঘর নেই। যেখানে সাধারণ মাকড়সা জাল বানিয়ে শিকার করে, সেখানে এরা রাতের অন্ধকারে অবিরাম ঘুরে বেড়ায় শিকার খুঁজতে বা আশেপাশের হুমকি শনাক্ত করতে। অ্যামাজন রেইন ফরেস্টের অন্ধকার স্যাঁতস্যাঁতে ভূমিতলে লুকিয়ে থাকে এক ভয়ঙ্কর আর্থ্রোপড, giant centipede. এটি পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে আক্রমণাত্মক সেন্টিপেড প্রজাতিগুলোর একটি। এদের দৈর্ঘ্য 25 থেকে 30 সেন্টিমিটার বা কখনো কখনো 35 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এদের বিষে থাকে কয়েক প্রকারের টক্সিন, যার কারণে এদের কামড়ে তীব্র জ্বালাপোড়া হয়। অনেক ক্ষেত্রে এদের একটি কামড়ই হতে পারে মৃত্যুর কারণ। 23 জোড়া পায়ের এই ভয়ঙ্কর শিকারী রাতের বেলাতেই বেশি সক্রিয়। এরা শুধু পোকামাকড় নয়, ব্যাঙ, গিরগিটি, পাখি, ইঁদুর, এমনকি বাদুড় পর্যন্ত শিকার করতে পারে। এই কারণে এটিকে বলা হয় অ্যামাজন সাইলেন্ট নাইট predator.
Executioner wasp হল মধ্য ও দক্ষিণ আমেরিকায় পাওয়া অত্যন্ত ভয়ঙ্কর এবং বড় আকৃতির এক প্রজাতির পেপার ওয়াস্প, যার বৈজ্ঞানিক নাম কার্নিফেক্স। এর অর্থই হল এক্সিকিউশনার বা মৃত্যু কার্যকরকারী, যা নামের মধ্যেই এর ভয়ঙ্কর খ্যাতি প্রকাশ করে। বিশ্বের সবচেয়ে যন্ত্রণাদায়ক হুলের তালিকায় এটি বুলেট অ্যান্টের ঠিক পরেই অবস্থান করে। এর বিষ পৃথিবীর অন্যতম শক্তিশালী কীট বিষ। এতে থাকে কয়েক প্রকারের টক্সিন, যা এর বিষকে অনেক বেশি মারাত্মক করে তোলে। এদের কামড়ে গুরুতর ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত হতে পারে। Kissing bug হলো অ্যামাজনের এক বিশেষ ধরনের রক্তখেকো পোকা, যেটি মানুষের মুখের আশেপাশে কামড়ায়, বিশেষ করে ঠোঁটের কাছে। আর এই কারণেই এদের নাম kissing bug. অ্যামাজনের অন্যান্য ভয়ঙ্কর পোকার মতো এরা বিষধর নয়। এরা ভয়ঙ্কর এদের শরীরে থাকা মারাত্মক পরজীবীর কারণে, কেননা এদের মাধ্যমে ছড়িয়ে পড়ে এক মারাত্মক রোগ, যার নাম চাগাস ডিজিজ। এই রোগ এতটাই ভয়ঙ্কর যে চিকিৎসাহীন অবস্থায় এটি হৃৎপিণ্ড অকেজো করে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। অ্যামাজন ছাড়াও বিশ্বের অনেক অঞ্চলে দেখা মেলে kissing বাগের। তাই বিশ্বে প্রতি বছর 10,000-এরও বেশি মানুষের মৃত্যু ঘটে এই রোগে। boltfly হলো এক ধরনের পরজীবী মাছি, যার লার্ভা মানুষের শরীরের ভেতরে বেঁচে থাকে আর ত্বকের নিচে মাংস খেতে থাকে। এই কারণে একে বলা হয় হিউম্যান ফ্লেশ ইটিং প্যারাসাইট। মানুষের শরীরের ভেতরেই এদের লার্ভা বেড়ে ওঠে। এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং মানসিকভাবে অস্বস্তিকর কৃমি সংক্রমণগুলোর একটি। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, boltfly সরাসরি মানুষের ত্বকে ডিম দেয় না, বরং এটি একটি মশা বা বড় মাছির শরীরে ডিম আটকে দেয়। যখন সেই মশা মানুষকে কামড়ায়, তখন বোল্ট ফ্লাইয়ের ক্ষুদ্র লার্ভা ত্বকের ছিদ্র দিয়ে মানুষের মাংসের নিচে ঢুকে পড়ে আর সেখানে 6 থেকে 8 সপ্তাহ ধরে বেঁচে থাকে আর মানুষের রক্ত ও টিস্যু খেতে খেতে বড় হয়। আর লার্ভা যখন বড় হয় তখন শরীরের ভেতরেই নড়াচড়া করে, যা সবচেয়ে ভয়ঙ্কর অনুভূতি। africanized killer bees মূলত আফ্রিকান মৌমাছি ও ইউরোপিয়ান হানিবিয়ের মিশ্রণে তৈরি একটি হাইব্রিড প্রজাতি। 1950-এর দশকে ব্রাজিলে ফলন বাড়ানোর জন্য এদের তৈরি করা হয়েছিল, কিন্তু কিছু মৌমাছি দুর্ঘটনাবশত পালিয়ে যায় এবং দ্রুত ছড়িয়ে পড়ে অ্যামাজন, মধ্য ও দক্ষিণ আমেরিকার জঙ্গলে। এরা সাধারণ মৌমাছির মতোই দেখতে, কিন্তু আচরণ বেশ ভয়ঙ্কর। এরা অনেক বেশি আক্রমণাত্মক। সাধারণত শত শত মৌমাছি একসাথে আক্রমণ করে। যেখানে সাধারণ মৌমাছি মাত্র কয়েক ডজন হুল ফোটায়, সেখানে কিলার বিজ শত শত হুল ফোটায়। এক একটি মৌমাছির ভেনম সাধারণ মৌমাছির মতোই, কিন্তু সংখ্যা বেশি হওয়ায় টক্সিন শরীরে বিপুল পরিমাণে ঢুকে, যা অনেক সময় মানুষের মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে।
এটি এমন এক শুয়োপোকা যার সঙ্গে সামান্য স্পর্শও মানুষের শরীরে ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে। The most venomous caterpillar in the world, কারণ এর স্পর্শেই মানুষের মৃত্যু পর্যন্ত ঘটেছে। এরা দেখতে সাধারণ শুয়োপোকার মতোই নরম ও লোমশ। এদের সবুজ বাদামি শরীর জুড়ে নরম লোমের মতো, যা দেখতে নিরীহ মনে হলেও আসলে এগুলো বিষপূর্ণ কাঁটা। আর প্রতিটি কাঁটার ভিতর থাকে শক্তিশালী হেমোটক্সিক ভেনম। এরা দেখতে নিরীহ হওয়ায় মানুষ সহজেই ভুল করে স্পর্শ করে আর পড়ে যায় ভয়ঙ্কর মৃত্যুর কবলে। অ্যামাজন রেইন ফরেস্টে পাওয়া বিচ্ছুগুলোর মধ্যে সবচেয়ে কুখ্যাত একটি হলো অ্যামাজোনিয়ান black scorpion. এদের রং গভীর কালো, আকার বড় এবং আচরণ আক্রমণাত্মক। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এদের নিউরোটক্সিক বিষ, যা মানুষের স্নায়ুতন্ত্রকে সরাসরি আক্রমণ করে, যার ফলে শ্বাস বন্ধ হওয়া বা হৃদযন্ত্র থেমে যাওয়ার মতো জীবনঘাতী পরিস্থিতি তৈরি হয়। জঙ্গলে ক্যাম্পিং বা গবেষণা করতে গেলে এই বিচ্ছুটি থেকে বিশেষভাবে সতর্ক থাকা আবশ্যক। এদের বলা হয় fire ants, কারণ এরা কামড় দিলে যেন ত্বকে আগুন লেগে গেছে এমন জ্বালা হয়। কিন্তু শুধু জ্বালা নয়, এদের একযোগে আক্রমণ মানুষের জন্য জীবনঘাতী হয়ে উঠতে পারে। ট্রপিক্যাল fire ants আকারে ছোট হলেও আচরণে ভয়ঙ্কর। এরা দল বেঁধে কামড়ে এদের শক্তিশালী বিষ শরীরে প্রবেশ করায়, যা তীব্র জ্বালা, অ্যালার্জিক শক এবং অতিরিক্ত ভেনমের কারণে কিডনি থেকে লিভার পর্যন্ত বিকল ঘটাতে পারে। অনিয়ন্ত্রিত পরিস্থিতিতে এই ছোট পিঁপড়ার আক্রমণই মানুষের মৃত্যু ডেকে আনতে পারে।